আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো রাঁধুনি হালিম মিক্স দিয়ে হোটেলের স্টাইলে হোটেলের মতো সুস্বাদু মজাদার বিফ হালিম। আমি এখানে রাঁধুনি হালিম মিক্স নিয়েছি 200 গ্রামের। একটি প্যাকেটের ভিতর থেকে এরকম দুইটি প্যাকেট বের হয়েছে। বড় প্যাকেটে আছে ডাল ও শস্য দানা, আর ছোট প্যাকেটে আছে মশলা। এবার বড় প্যাকেটটিকে ছিঁড়ে নেব। আমি সবগুলো শস্যের দানা ঢেলে নিলাম। এবার এতে দিয়ে দিব ফুটন্ত 3 কাপ গরম পানি। মিশিয়ে নিব, নয়তো দলা পেকে যাবে। এভাবে মিশিয়ে নিব, পরে আরেকটু পানি দিয়ে দিব। মোট এখানে আমি 3 কাপ পানি নিয়েছি। এই পর্যায়ে মিশ্রণ আমার পানি মিশানো শেষ। এবার ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। এবার আমি আরেকটা পাত্রে ঢেলে নিব হালিম রেডিমিক্সের মশলাগুলো। দেখুন, আমি একটি বাটিতে মশলাটাকে ঢেলে নিয়েছি। আমি এখান থেকে 1 চামচ মশলা উঠিয়ে নেব। এখানে আমি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে হাড় ও চর্বি সহ মাংস নিয়েছি আমি। হালিমের ক্ষেত্রে হাড় আর চর্বি থাকলেই বেশি মজা হয়। ছোট ছোট পিস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দিব। এবার দিয়ে দিব দুটি তেজপাতা, কয়েক টুকরো গরম মশলা, 4টি এলাচ ও কয়েক পিস গোলমরিচ। এগুলোকে তেলের মধ্যে রেখে একটু লাল লাল করে ভেজে নিলে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব লবণ। মশলার ভিতরে লবণ আছে, তাই লবণটাকে বুঝে শুনে অল্প পরিমাণে দিতে হবে। এবার দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব হালিমের মশলা। আমি এখান থেকে 1 চামচের মতো মশলা উঠিয়ে নিয়েছি, ওটা আমি পরে ব্যবহার করব, রান্নার শেষে ব্যবহার করার জন্য উঠিয়ে রেখেছি। এবার দিয়ে দিব সামান্য একটু পানি দিয়ে দিব, যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা এরকম কষানো হয়ে গেলে দিয়ে দিব গরুর মাংসগুলো। মাংসটাকে ভালো করে মশলার ভিতরে কষিয়ে নিব, মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মাংসটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার গরম পানি দিয়ে দিব 4 কাপ পরিমাণে। এবার একটু পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে ভালো করে রান্না করে নেব। আমি অনেক সময় ধরে মাংসটাকে রান্না করে নিয়েছি, ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। মাংসের ঝোল যখন কমে, যখন মাংসটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, মাংসের ঝোল যখন কমে এরকম পর্যায়ে এসেছে, তখন আমি ভিজিয়ে রাখা সর্ষে দানাগুলো দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নেব। আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এবার আমি এখানে 4 কাপ পরিমাণের পানি অ্যাড করে দিব। পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার চুলাটাকে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি ঢাকনা খুলে মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে দিব। আধা ঘন্টা পর্যন্ত আমি এভাবেই রান্না করব। ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। আমি লো হিটে চুলাটাকে রেখে 35 মিনিটের মতো এরকম আস্তে আস্তে করে জাল করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন হালিমটা কত ঘন হয়ে গেছে। আমি এবার নামিয়ে এক পাশে রেখে দেব। একটি কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব 2টা শুকনো মরিচ। এবার দিয়ে দিব রসুন কুচি। রসুনটাকে লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিয়েছি। হালিমের উপরে দিয়ে দেব। এবার ফোড়নটাকে দিয়ে দিলাম। উঠিয়ে রাখা মশলাটাকে আমি এবার এখান দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমার রান্না শেষ। এবার হালিম উঠিয়ে নেব। দেখুন, চুলা থেকে নামিয়ে নিলাম। ওপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি আর লেবু দিয়ে পরিবেশনের জন্য রেডি বিফ হালিম।